জেলা প্রশাসন কি করেছে, বিএলওদের ফোন নাম্বার, পার্সোনাল নাম্বার ফর্মের মধ্যে দিয়ে দিয়েছে। এর ফলে বিভিন্ন জায়গা থেকে তাদের থ্রেট আসছে এবং আগামী দিনে এসআরটা কেটে গেল, এই নাম্বারটা তাদের কাছে থেকে যাবে। তা আগামী দিনে যে কোনো রাজনৈতিক দল তাদের কোনো বিষয়ে থ্রেট করবে না তার নিশ্চয়তা। এবং বহু বিএলও আছে তারা মহিলা টিচার বা তাদেরকেও যে বিভিন্ন পরিস্থিতি এর মধ্যে পড়তে হয় তার মানে নির্বাচন কমিশন বলেছে এটা পেশ করে তারা বলবে, যদি তাদের পার্সোনাল নম্বরে কেউ ফোন করে তা আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া হবে। এই আমাদের মোটামুটি দাবি যে আমরা চাই পরিকাঠামো উন্নয়ন হোক। দ্বিতীয় কথা, রাজ্যে 6.5 লক্ষ শূন্য পদ, এই শূন্য পদ যদি বেকার ছেলেরা চাকরি পেত তারা তাই কাজটা করতে পারতো, তাহলে অস্থায়ী কর্মচারীদের নেবার দরকার হতো না, তাহলে শিক্ষকদের নেবার দরকার হতো না, কর্মচারী এই কাজটা করতে পারতো। একজন আজকে আমাদের কাছে কয়েকদিন আগে কমপ্লেন এসেছিল, একজন বিএলও তার অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপ কাজ করছে না। সে তখন বলে, এআরও তখন তাকে হুমকি দেয় যে তোমার চাকরি খেয়ে নেবো, ওই কাজটা করতে হবে, নিজের মাইনেটা বলে আমি মাইনেটা কি করে কিনা, আমার মাইনে কম ক্ষমতা না। আমরা তারপর সংগ্রামী যৌথ মঞ্চ থেকে চিফ ইলেকশন কমিশন থেকে চিঠি দেওয়ার পরে তারপরে ওনাকে একটা ফোন দেওয়া হয়েছে। তাহলে এইটাই এই চাপ সৃষ্টিটা সবাই সংগ্রামী যৌথ মঞ্চ সবার হয়ে নেই, এই চাপটা এআরওরা দিচ্ছে, জেলা প্রশাসন দিচ্ছে, বাধ্য হয়ে একজন কর্মচারী সামান্য বেতন পায় অস্থায়ী, তাকে ফোন কিনতে বাধ্য হচ্ছে আর কি। এই জায়গাতে।
যে বিএলওরা মারা গেছেন সেটা হচ্ছে আমরা দেখতে পেয়েছি যারা মারা গেছেন বা অসুস্থ হয়ে পড়েছেন তারা হচ্ছেন রাজ্য সরকারের অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারী। পশ্চিমবঙ্গে 6 লক্ষ শূন্য পদ সরকারি অফিসে এবং শিক্ষা প্রতিষ্ঠানে, যেহেতু এত পদ শূন্য সেই জন্য হচ্ছে স্থায়ী কর্মচারী যেহেতু পাওয়া যাচ্ছে না, তাই এই ধরনের অস্থায়ী কর্মচারীদের নিয়োগ করা হয়েছে। এবং সামাজিক এবং আর্থিক কারণেই এদের চাপ নেওয়ার ক্ষমতা যেহেতু অনেকটা কম, তাই জন্য এই ঘটনা ঘটেছে। আমরা সেই জন্য রাজ্য মানে কমিশনকে বলেছি যে যে হারে রাজ্যে শূন্য পদের সংখ্যা গিয়ে পৌঁছেছে, আমরা আশঙ্কা করছি যে আসন্ন বিধানসভা নির্বাচনেও যথেষ্ট সংখ্যক স্থায়ী কর্মচারী পাওয়া যাবে না। আর এর সাথে আমরা দাবি জানিয়েছি যে যারা এরকম অসুস্থ হয়ে পড়ছেন বা মারা গেছেন তাদের ক্ষতিপূরণ বা পরিবারের একজনকে চাকরি দেওয়ার বিষয়ে কমিশন উপযুক্ত ব্যবস্থা নিক এবং কমিশনেরই কাজ হচ্ছে মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া যাতে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে। এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের ব্যক্তিত্ব বা কারুর কিন্তু এই বিষয়ে কোনো মানে চাকরি দেয়া বা ক্ষতিপূরণ ঘোষণা করার কোনো এখতিয়ার নেই। তো সেটা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হতে পারে, প্রশাসনের অন্য কারুর কিন্তু এখতিয়ার নেই। সেই জন্য আমরা কমিশনের কাছে দাবি জানিয়েছি যে ওনারাই যেন মুখ্য সচিবকে প্রয়োজনীয় নির্দেশ দেন।
কিন্তু সংবিধানে বলা আছে যে আমার ব্যক্তিগত তথ্য ওপেন করা যাওয়ার নিয়ে নেই, আমার সেই অধিকার আছে, সাংবিধানিক মৌলিক অধিকার আছে। তাহলে সেই অধিকারকে ক্ষুণ্ণ করলো জেলা প্রশাসন না নির্বাচন কমিশন, সেটা ওনারা ঠিক করবে। তো দাবি ছিল যে এসআইআর এর কাজ সুষ্ঠুভাবে করতে হবে এবং এর জন্য পরিকাঠামো দরকার। যখন বিএলওদের প্রথম ট্রেনিং হয় সেখানে কোনো জায়গায় জেলা প্রশাসন বলে দেয়নি যে ডিজিটালি কাজটা তাকে করতে হবে, বলেছিল ফর্মটা দিতে হবে এবং ফর্মটা নিতে হবে। কিন্তু আজকে যখন বলছে যে ডিজিটালি কাজটা করতে হবে, বহু বিএলও আছে যাদের 60 ঊর্ধ্ব বয়স তারা অনলাইনে কাজ এগুলো জানে না, এবার তাদের উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। এই জন্য আমরা বলেছি ডাটা এন্ট্রি অপারেটর দিতে হবে, কিন্তু সেই ডাটা এন্ট্রি অপারেটর কোনো শাসক দল ঠিক করে দেবে না, নির্বাচন কমিশন তাদের এ করুক এবং তাদের নির্দিষ্ট একটা আইডি থাকবে, সেই আইডির ভিত্তিতে সে তার কাজটা করবে। এখন যেটা হচ্ছে, বিএলও তার আইডিটা দিচ্ছে, পাসওয়ার্ড দিচ্ছে, কোনো একজন ডাটা এন্ট্রি সেই কাজটা করছে। সেটা যে কোনো রাজনৈতিক দলের নয়, সে যে মৃত মানুষকে জীবিত হিসেবে ঢুকিয়ে দেবে না তার নিশ্চয়তা কি নেবে? কিন্তু পরে যদি কিছু রেসপন্সিবিলিটি হয় বিএলওর উপর দায়িত্ব আছে। এবং অস্থায়ী কর্মচারীদের নিয়োগ করা হচ্ছে, যেটা কোনোভাবেই করা যায় না। তার ফলে বেশ কিছু অস্থায়ী কর্মচারী, অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচার তারা মারা গেছে। তাহলে এদের দায়িত্ব কে নেবে? সরকারি কর্মচারী মারা গেলে তার প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পেনশনের সুযোগ সুবিধা আছে, তার পরিবার চাকরি পায়। কিন্তু যারা প্যারা টিচার আছে বা অঙ্গনওয়াড়ি কর্মী আছে তাদের দায়িত্ব কে নেবে? এই জন্য আমরা নির্বাচন কমিশনকে আজকে বললাম যে এদের আর্থিক দায়ভার এবং তাদের পরিবার যেন চাকরি পায় তার ব্যবস্থা করা।
আপনার সময়সীমা বাড়ানোর জন্য কোনো দাবি জানিয়েছেন কি?
না, আমরা সময়সীমা বাড়ানোর জন্য কোনো দাবি করিনি। আমরা শুধু বলেছি সময়ে কাজটা করার জন্য যা যা পরিকাঠামো দরকার সেই পরিকাঠামো দিতে হবে। সেই পরিকাঠামো না দিলে সময় কাজ উঠবে না। আমরা সময় বাড়াবার কথা বলি।
হ্যাঁ, এখন তো অনেক দিন হয়ে গেছে, 4 তারিখে এটা শুরু হয়েছিল, এতদিন হয়ে গেছে, এখন আপনারা বলছেন পরিকাঠামো দিতে হবে, তাহলে আর দুদিন বাদে তো প্রক্রিয়াই শেষ হয়ে যাবে, তা পরিকাঠামো কবে দেবে?
প্রথম কথা হচ্ছে, আমরা প্রথম থেকেই পরিকাঠামোর কথা বলেছি। প্রথম থেকেই যদি বলতো যে ডিজিটালি কাজটা করতে হবে তখন তাহলে আমরা সেই কথা বলতাম। এই কথাটা জেলা প্রশাসন কিছুদিন আগে বলেছে, ফর্ম যখন উঠে গেছে তখন বলছে ডিজিটালি তাদের, এই কথাটা ট্রেনিং এ বলেনি। যদি ট্রেনিং এ বলতো তাহলে এটা একটা ট্রেনিং দিত যে অ্যাপটা কিভাবে ব্যবহার হবে, অ্যাপটা কিভাবে খুলবে, অ্যাপের কোনো সমস্যা হলে কিভাবে হবে, সেটা বলতো, তারা তো বলেনি। তাহলে নতুন সমস্যা এলে তো সমাধানের কথা নতুন ভাবেই বলতে হবে আর কি। আর দ্বিতীয় কথা, রাজ্যে 6.5 লক্ষ শূন্য পদ, এই শূন্য পদ যদি বেকার ছেলেরা চাকরি পেত তারা তো এই কাজটা করতে পারতো। তাহলে অস্থায়ী কর্মচারীদের নেবার দরকার হতো না, তাহলে শিক্ষকদের নেবার দরকার হতো না, কর্মচারী এই কাজটা করতে পারতো। 10-এর কাজ যদি একজনের ওপর পড়ে তাহলে তো চাপ হবেই। 1200 1250 ভোটার, একজন বিএলও, সেখানে যদি আজ কর্মচারী থাকতো তাহলে 4 জন বিএলও থাকতো, তাহলে 250 জন কাজটা সহজে হয়ে যেত। এটা রাজ্য সরকারই কাজটা করতে দিচ্ছে না বিভিন্নভাবে।
রাজ্য সরকার সমস্যা তৈরি করছে,
হ্যাঁ, তারপরে নির্বাচন কমিশনের তো পরিকাঠামো নেই। সংবিধানের নিয়ম অনুযায়ী যে রাজ্য প্রশাসন নির্বাচন কমিশনকে সুষ্ঠু নির্বাচন করতে গেলে সেই পরিকাঠামো দেবে। রাজ্য সরকার যদি পরিকাঠামো না দেয়, এখানে চিফ ইলেকশন কমিশন একা বসে কি করবে? তার তো কর্মচারী নেই নিজস্ব, নির্বাচন কমিশনের নিজস্ব কোনো কর্মচারী নেই। এটাই ভারতবর্ষের অক্ষমতা বা দুর্বলতা যাই বলেন না।
কিন্তু বিএলও রাজ্য সরকার দেয়নি, পরিকাঠামোর বন্দোবস্ত রাজ্য সরকার করেনি, কমিশনের নির্দেশ সত্ত্বেও এরকম ঘটনাটা কি ঘটেছে?
না, বিএলও তো দিয়েছে, বিএলও তো দিয়েছে, সেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়েছে। সেই অঙ্গনওয়াড়ি কর্মী কি করে কাজ, তার ফোনই নেই, তাহলে কাজটা কি করে করবে?
কিন্তু এটা কার দায়িত্ব? রাজ্য সরকারের দায়িত্ব না কমিশনের দায়িত্ব?
এটা রাজ্য সরকারের দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব।
এবার রাজ্য সরকার বলুক আমাদের এই আর্থিক এই করতে গেলে এই টাকা লাগবে, নির্বাচন কমিশন সেটা ব্যবস্থা করবে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আর কি।
আপনি আর দুটো মন্তব্য করলেন যে যে নাম ফর্ম দেওয়া হয়েছে সেখানে বিএলওদের নাম্বার রয়েছে, জেলা প্রশাসন এটা করেছে, এটা আপনি বললেন। আপনার কি মনে হয় যে জেলা প্রশাসন নির্বাচন কমিশনের অনুমতি ছাড়া ফর্মে বিএলওদের নাম্বার ছাপিয়েছে?
সেটা তো আজকে আমরা অভিযোগ করেছি, ওরা কিন্তু দায় স্বীকার করেনি। ওরা বলেছে এটা আমরা প্রেস করে বলবো আগামী দিনে, যে এরকম ধরুন যদি কেউ কিছু করে তাহলে ওরা ভুলটা তো স্বীকার করে নিল। আলটিমেট যখন বললো যে আমরা পেশ করে আগামী দিনে বলে দেবো এরকম যদি কোনো ঘটনা ঘটে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, তার মানে আমাদের দাবিটাকে মান্যতা দেওয়া হলো। এইবার সেটা নির্বাচন কমিশন থেকে বলেছে না জেলা প্রশাসন করেছে, সেটা আমরা তো জেলা প্রশাসন তো ছাপিয়েছে, আমরা আমাদের জেলা প্রশাসন যদি বলে নির্বাচন কমিশন বলেছে পার্সোনাল ব্যবহারে করতে, এমনি সংবিধানে বলা আছে যে আমার ব্যক্তিগত তথ্য ওপেন করা যাওয়ার নিয়ে নেই, আমার সেই অধিকার আছে, সাংবিধানিক মৌলিক অধিকার আছে। তাহলে সেই অধিকারকে ক্ষুণ্ণ করলো জেলা প্রশাসন না নির্বাচন কমিশন, সেটা ওনারা ঠিক করবে।
না, সময়সীমা কিন্তু মানে একটা কাজ করতে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে প্রথম থেকে কাজ সম্পর্কে পুরো ধারণাটা ঠিকঠাক থাকা প্রয়োজন। যেটা হয়েছিল সেটা হচ্ছে জেলা প্রশাসনের কয়েকটা জেলার ক্ষেত্রে তারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের সাথে মানে মিলেমিশে ধরে নিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে বোধহয় এসআইআর এর কাজ হবে না, তারা ঠিকঠাক প্রশিক্ষণটা দেননি। যেহেতু তারা সেই প্রশিক্ষণটা ঠিকঠাক দেননি সেই জন্য কিন্তু সেই সমস্ত জায়গার ক্ষেত্রেই সমস্যা হয়েছে। তাতে অ্যাডিশনাল সিইও আমাদের কাছে নিজেও স্বীকার করেছেন যে কোনো কোনো জেলার ক্ষেত্রে মানে ওনারাও কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন যে ওনাদের নির্দেশ ঠিকঠাক পালন করা হচ্ছে না, কিন্তু তাও ওনারা আশাবাদী যে 4 তারিখের মধ্যে যে ডিজিটাইজেশনের কাজ আছে সেই ডিজিটাইজেশনের কাজ 100% কমপ্লিট হয়ে যাবে।